আমি বিদেশিদের সাথে কথা বলে দেখেছি ওদের ইংরেজি নিয়ে অত মাথা ব্যথা থাকে না। কিম কি দুক, আব্বাস কিয়ারোস্তামি, আকিরা কুরোসাওয়া প্রমুখ এশীয় চলচ্চিত্র নির্মাতা জ্যাঁ-লুক গদার, তারকোভস্কি, ফেলিনি, রুসোলিনি, পাসোলিনি প্রমুখ বিখ্যাত ইউরোপীয় চলচ্চিত্র নির্মাতারাও নিজের ভাষা ছাড়া অন্য ভাষায় ইংরেজিতে সাক্ষাৎকার দেয়নি। আইনস্টাইন নিজের গবেষণাপত্রটি লিখেছেন তার মাতৃভাষা জার্মানিতে। আর আমাদের বাংলা ভুল হয় হোক, ইংরেজিটা নিখুঁত হতে হবে, একেবারে সাহেবদের মতো, না হলে মান চলে যাবে। ছেলে শহরের কোন বড় ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছে বলতে গিয়ে বাবা মায়ের বুক ভরে যায় গর্বে। হাই, হ্যালো, বাই, মাই গুষ্টির পিণ্ডি। জন্মানোর পর থেকেই ভালো করে ছুঁচোতে পারে না, তাকে ম্যানার শেখাচ্ছে। Good morning, good night. বাঙালি ক্রমশ একটা দরকাঁচা বেগুনে পরিণত হচ্ছে। নিজের মাতৃভাষার সাথে যে জেনেটিক্স সম্পর্ক থাকে মানুষের, তা মায়ের দুধের মতো, অন্য ভাষায় কখনোই থাকতে পারে না। নিজের মাতৃভাষায় যে অভিব্যক্তি গড়ে উঠবে তা অন্য ভাষায় কোনোদিনই সম্ভব নয়। আর এই দেশে বাংলা ভাষাকে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে ক্রমশ খোঁজা করা হয়েছে। ওপার বাংলার একটা ভাষা আন্দোলনের গৌরবময় ইতিহাস আছে। এপার বাংলায় কাবলিওয়ালার বাঙালি বউ, পাঞ্জাবি বর বাঙালি মেয়েদের খুব পছন্দ, আমাশায় আক্রান্ত বাঙালি ছেলেদের চাইতে। তেমনি হিন্দি ইংরেজি ভাষার অর্থকারী গুরুত্ব, রাষ্ট্রীয় ভাষা হয়ে ওঠা, সরকারি চাকরির সুযোগ আরও বাংলা ভাষা থেকে অভিমুখ সরিয়ে নিতে বাধ্য করেছে বাঙালিদের। আত্মবিস্মৃত এ বঙ্গের অনেক বাঙালি যেমন কন্টিনেন্ট খেতে ভালোবাসেন, তেমনি ভুলে যেতে ভালোবাসেন নিজেদের ভাষা সংস্কৃতির গৌরব গাথা। ভিত ছাড়া যেমন বাড়ি নড়বড়ে, মাতৃভাষা ছাড়া শিক্ষার দশাও তাই। আর আমরা যে ডালে বসে সেই ডাল কাটছি।